এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবো ওই চাঁদের পাহাড়। এই গানটার কথা কার কার মনে আছে? হ্যাঁ, আমরা চাঁদের পাহাড় যেতে পারবো না ঠিকই, বাট ছোট্ট ছোট্ট পায়ে সুন্দর ছোট জুতোগুলো তো ঠিকই পরতে পারবো, তাই না? Hello dear lovely people, welcome R welcome back to my channel crochet with Jui. তোমরা আমার লাস্ট জুতার ভিডিওটা এত বেশি পছন্দ করেছো, তাই তোমাদের জন্য আজকে আবার একটা নতুন এপিসোড নিয়ে আসলাম। তাহলে চলো শুরু করি আজকের।